দুই ভাই বোনের ঘরে কোনো কাজ নেই, সারাক্ষণ শুধু দুষ্টামি করে আর একজন আরেকজনের সাথে শুধু মারামারি করে। তাদের দুজনকে দিয়ে আজকে আমি কাজ করালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। রাতের বেলা আমার ছেলেটা ঘুমাতে চায় না, আর সকাল হলে সে ঘুম থেকে একদমই উঠতে চায় না। এখন প্রায় দশটা বাজে। তার বোনকে স্কুলে আনতে যাব, তাই তাকে ঘুম থেকে তুলে নিচ্ছিলাম। তাকে আমি যখনই বললাম চলো স্কুলে যাব, সে চুপ করে ঘুম থেকে উঠে বসে পড়েছে। স্কুল থেকে তার বোনকে বাসায় নিয়ে আসলাম, আর আসার সময় তারা দুজন হাঁস দেখতে পেল। হাঁস দেখে তারা তো বাসায় যাবে না, সেখানে দাঁড়িয়ে হাঁস দেখছিল। এখানে খাঁচার ভিতরে দুইটা হাঁস ছিল। তারপর তাদেরকে নিয়ে ঘরে চলে আসলাম। আসার পর আমার মেয়েটা ব্যাগ থেকে বিস্কিট বের করেছে। বিস্কিটটা সে খায়নি, তার ভাইয়ের সাথে একসাথে খাবে বলে রেখে দিয়েছিল। তারা বিস্কিট খাচ্ছিল। এই ফাঁকে আমি চা বানিয়ে নিয়ে এসেছি। আজকের সকালের নাস্তায় চা খাবো। আমার মেয়ে বিস্কিট দিয়ে চা খাচ্ছিল, আমি বাকরখানি দিয়ে খেয়েছি। আর আমার ছেলেটাকে একটু চা দিয়েছিলাম গ্লাসে, সে সেটা নিয়ে বসে রয়েছে, বলছিল গরম, সেটাকে ফু দিচ্ছিল। যে কোনো খাবার আমরা খাওয়ার সময় আমার ছেলেটাকেও একটু দেই, নয়তো সে আমাদেরকে খেতে দেয় না, বিরক্ত করে, সেগুলো নিয়ে খেলা শুরু করে দেয়। তারা দুজন তাদের নাস্তা খাচ্ছিল, আর আমি তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না করে নিয়েছি, আর আমার ছেলের খাবারটাও রান্না হয়ে গেছে। ঘরে কারেন্ট চলে গিয়েছিল, তারা দুজন দুষ্টামি করছিল, তাই তাদের দুজনের হাতে দুইটা ব্রাশ দিয়ে দিয়েছি। বললাম এগুলো পরিষ্কার করতে। তারা দুই ভাই বোন মিলে কাজ করছিল। এই তো তাদের কাজ করা শেষ। তারা কারেন্ট এসেছে, আবারও তাদের মতো করে টিভি দেখা শুরু করে দিয়েছে। এখন আমি তাদেরকে তাদের খাবারটা খেতে দিয়ে দিব। আমার ছেলেটা সকাল থেকে তেমনভাবে কিছুই খায়নি। আর এদিকে আমার মেয়েটা অন্য রুমে এসে তার টিচারের পড়া কমপ্লিট করছিল। সে ভয়ে ছিল যে পড়াটা সে পারবে কি না টিচারের কাছে, তাই আরেকবার সে লেখাগুলো লিখে নিচ্ছিল। আর আমার ছেলেটাকে তার খাবারটা খাইয়ে দিয়েছি। খাবার খাওয়া শেষ করে আমি ছাদে চলে এসেছি। ছাদের গাছগুলোতে আমার মেয়ে প্রতিদিন এসে পানি দিয়ে যায়। আমি তাকে বলি এখন আর পানি দিতে হবে না, বৃষ্টি হয়, তারপরও সে পানি দেয়। তার নাকি গাছে পানি দিতে ভালো লাগে। আর এখানে কতগুলো ফুল হয়েছে, ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমি এই ফুলের নাম জানি না। ফুলগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে।
আর এখানে একটা করল্লা ফুল হয়েছে। আজকে পুরো ছাদটা খালি রয়েছে, কেউ এখানে জামা কাপড় রোদে দেয়নি। আমি অনেকগুলা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে ধুয়ে ছাদে মেলে দিব। কিন্তু একটাই সমস্যা, আজকে কিন্তু একটুও রোদ উঠে নাই। যাই হোক, তারপরও আমি কাপড়গুলোকে ধুয়ে নেব, বাতাসে শুকিয়ে যাবে। এই যে সাদা পাজামাগুলো আগে ধুয়ে নিয়েছি আর মেশিনে পাঞ্জাবিগুলো ধুয়ে নিচ্ছিলাম, তখনই দেখতে পারলাম ছাদে এসে বৃষ্টির ফোঁটা পড়ছে। এখন তো আমার ভালো লাগছে না, কারণ কাপড়গুলো আমি এখন কোথায় মেলবো। আর অন্যদিকে আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সে ঘুমিয়ে পড়েছে। আর মুরগিটা ছিল বারান্দায়, তাকেও খাবার দিয়ে দিলাম। এই মুরগিটাকে আমার ছেলে মেয়ে অনেক আদর করে, তাদের অনেক আদরের একটা মুরগি। কিছুক্ষণ পর ছাদে গিয়ে দেখতে পারলাম বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, তাই সবগুলো কাপড়কে আমি ছাদে মেলে দিয়েছি বাতাসে যতটুকু শুকায়। আর এখানে উপরের ফ্ল্যাটের ভাবি আমাকে অনেকগুলা আমড়া দিয়ে গেল। এই আমড়াগুলো তাদের গ্রামের বাড়ি থেকে এনেছে। তাদের গ্রামে একটা গাছ রয়েছে, সেই গাছে নাকি অনেক আমড়া হয়েছে। যাই হোক, আমি ঘরে চলে এসেছি। আর আমার ছেলেটা যেহেতু ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়ে পড়ব। আমার মেয়েকে বললাম একটু ঘুমানোর জন্য, কিন্তু সে ঘুমাবে না। সে তার রং পেন্সিলগুলো নিয়ে বসে পড়েছে ড্রয়িং করার জন্য। সে আঁকা আঁকি করতে অনেক পছন্দ করে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।